হ্যালো এভরিওয়ান, কাঁসা পিতলের সমাহারে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম হাড়ি করার সুন্দর একটি সেট। আমাদের এই সেটটিতে দেখতে পাচ্ছেন একটি ভাতের হাঁড়ি, সম্পূর্ণ হাই কোয়ালিটি ভাবে। হাঁড়িটাতে চাউল রান্না করা যাবে এক থেকে দেড় কেজি এবং এর থেকে কম বেশি তেলে রান্না করতে পারবেন। হাঁড়িটার ওজন হচ্ছে এক কেজি তিনশো ষাট গ্রাম। আমাদের এগুলো প্রাইস হচ্ছে বাইশশো টাকা কেজি, দাম আসে তিন হাজার টাকা। এবং আমাদের সেটটিতে আরেকটি রয়েছে তরকারির হাঁড়ি, এটাতে মাংস রান্না করা যাবে দেড় কেজি এবং এই হাঁড়িটার ওজন হচ্ছে এক কেজি একশো ষাট গ্রাম, দাম আসে পঁচিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এবং আমাদের এই সেটটিতে আরেকটি কড়াই রয়েছে, সম্পূর্ণ হাই কোয়ালিটি ভাবে তৈরি, ইউনিক ডিজাইন করা। আমাদের কড়াইটার ওজন হচ্ছে এক নয়শো সত্তর গ্রাম, দাম আসে একুশশো পঞ্চাশ টাকা। আমাদের এই সম্পূর্ণ সেটটির দাম আসে প্রায় সাত হাজার সাতশো টাকা এবং সম্পূর্ণ সেটটি অর্ডার করলে ডেলিভারি চার্জ পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। এবং পিতলের রান্না করলে আসলে দেহের জন্য অনেক উপকারিতা এবং যেখানে অন্য অন্য পাত্রে খাবার রান্না করলে খাবারের স্বাদ বজায় থাকে মাত্র তিরিশ পার্সেন্ট, সেখানে পিতলের পাত্রে খাবার রান্না করলে খাবারের স্বাদ বজায় থাকে আটানব্বই পার্সেন্ট। এছাড়াও পিতল অতি দ্রুত গরম হয়, যার ফলে আপনার গ্যাস খরচ কমবে। তো অর্ডার করতে ইনবক্স করুন আমাদের অথবা আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের WhatsApp number zero one seven five nine six four two six one two.